ডেলিভারির ডেট সামনেই, কিন্তু এখনো পর্যন্ত জরায়ুর মুখ খুলেনি। আপনি চাইছেন নরমাল ডেলিভারি, কিন্তু জরায়ুর মুখ যদি ঠিক সময় না খোলে সেক্ষেত্রে নরমাল ডেলিভারি হবে কী করে? স্বাভাবিকভাবে এই নিয়ে প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েরা টেনশনে থাকে। এক্ষেত্রে কি করব যাতে খুব সহজে জরায়ুর মুখও খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেয়? তো চলুন আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। এ বিষয়ে বিশেষ কিছু টিপসের কথা আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে দুটি ফলের নাম বলবো, যে ফলটি খেলে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখও তাড়াতাড়ি খুলবে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রাখি, সেটা হলো আপনার প্রেগনেন্সিটি কত নম্বর প্রেগনেন্সি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে বলি, বিশেষত ডেলিভারি ডেট যাদের ক্ষেত্রে সামনেই রয়েছে বা যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে তাদের ক্ষেত্রে এই ধরনের চিন্তা টেনশনটা কিন্তু সবচেয়ে বেশি থাকে। কারণ এই সময় আপনি চাইছেন নর্মাল ডেলিভারি, কিন্তু নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করা সত্ত্বেও ব্যথা এখনও পর্যন্ত ওঠেনি, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি আর হয়তো হবে না, এই ধরনের নিরাশা হয়ে আপনি কিন্তু বসে আছেন। সেক্ষেত্রে এই সময় কী করব যাতে খুব সহজে খুব সুন্দরভাবে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেয়? তো দেখুন, বিশেষত আপনি যদি নর্মাল ডেলিভারি চান তার জন্য পুরো প্রেগনেন্সিতে বিশেষ কিছু জিনিস কিন্তু মানতে হয়, যেগুলো করলে স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকে। কিন্তু আপনি পুরো প্রেগনেন্সিতে কিছুই করেননি, এই সময় নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করে বসে আছেন, সেক্ষেত্রে ডেলিভারি ব্যথা উঠবে কী করে? কিন্তু তা সত্ত্বেও এই সময় বিশেষ কিছু টিপস আপনি যদি ফলো করে থাকেন, সেগুলো করলে কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি ব্যথাটা আনাটা খুব সহজ হয়ে যাবে। তার মধ্যে প্রথমত হলো, আপনি এই সময়ে নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন। বিশেষত এই সময় নিচে বসে যে কোনো কাজ করবেন এবং এই সময় সকালে এবং বিকেলের দিকে 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করুন। কারণ এই সময় অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে দুর্বল লাগে, যার কারণে কিন্তু বেশিরভাগ সময় শুয়ে বসে থাকতে পছন্দ করেন এবং শুয়ে বসে থাকলেই কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারির প্রসেসটা কিন্তু স্লো হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি চান একটি নর্মাল ডেলিভারি, তার জন্য এই সময় নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন। তা বলে এই নয় যে আপনি একদম প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে যাচ্ছেন তা সত্ত্বেও আপনি দাঁড়িয়ে আছেন, বসে আছেন বা হাঁটাচলা করছেন, তেমনটা করবেন না। নিজেকে যথাসাধ্য মতো চেষ্টা করে যাবেন। দ্বিতীয়ত হলো, এই সময় আপনি টয়লেট করার সময় ইন্ডিয়ান কমোড ব্যবহার করুন, মানে সাধারণত বসে যে টয়লেটটা করা হয়ে থাকে সেই কমোড ব্যবহার করুন। যে টয়লেটটা উঁচু বা ইংলিশ টয়লেট রয়েছে সেই টয়লেটে করবেন না। সাধারণত আপনি যদি বসে বা রাশিয়ান যে টয়লেটটা রয়েছে, যে ইন্ডিয়ান কমোডটা রয়েছে, সেই টয়লেটে যদি আপনি বসে করে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমরা পটি করার সময় যথেষ্ট প্রেশার দিয়ে থাকি, এই প্রেশারটা কিন্তু জরায়ুর মুখটা ঠিকঠাক সময় খুলতে যথেষ্ট সাহায্য করে। সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান কমোডে টয়লেট করবেন, আর নয়তো আপনার বাড়িতে যদি ইন্ডিয়ান কমোড না থাকে, সেক্ষেত্রে এই সময় এই যেভাবে ইন্ডিয়ান কমোডে বসে দুপা দুদিকে করে মাঝখানে ফাঁকা রেখে সেভাবে বসুন, ঠিক এই পজিশনের মতো। এভাবে বসলে আপনার ক্ষেত্রে বাচ্চা খুব সহজে নিচে নামবে এবং জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু খুব ইজি হবে। এছাড়াও এই সময় আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হলো এই সময় একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করুন। সাধারণত পুরো প্রেগনেন্সিতে আমরা সিঁড়ি দিয়ে তেমন ওঠানামা করতে ভুলি না, কারণ এই সময় সাবধানতা থাকতে হয়। কোনো কারণবশত আপনার যদি ক্ষতি হয়ে থাকে তা বাচ্চারও কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। কিন্তু এই সময় আপনি রেলিং ধরে ধরে অবশ্যই সাবধানতা অবলম্বন করে এক পা দুপা করে এক পাশ দিয়ে রেলিং ধরে সাবধানে কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন। এটা করলে কি হবে? এটা করলে যেটা হবে যে আপনার পুরো বডি তো এখন আস্তে আস্তে করে ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, যার কারণে আপনার পেলভিক এরিয়ার মাসলটি যাতে আস্তে আস্তে করে সরতে পারে এবং বাচ্চা নিচের দিকে নামতে পারে, বাচ্চা পেলভিক এরিয়াতে যাতে ফিক্স করতে পারে, সেই প্রসেসটা কিন্তু ইজি হবে। যার কারণে এই সময় আপনি সিঁড়ি দিয়ে মিনিমাম দিনে 4 থেকে 5 বার ওঠানামা করতেই পারেন। তবে অবশ্যই সাবধানে, বেশ মানে হার্ড ওয়ার্ক করতে যাবেন না এবং আপনার শরীর সায় দিচ্ছে না তেমনটা কোনো কাজ করবেন না। এবারে বলি কি খাবেন এই সময়, কি খেলে আপনার ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা খুব সহজ হবে, জরায়ুর মুখ তাড়াতাড়ি খুলবে। দেখুন, এই সময় বিশেষত যেটা করবেন সেটা হলো এই সময় খেজুর খান। সাধারণত পুরো প্রেগনেন্সিতে আমরা খেজুর খেতে বলি। খেজুর খেলে আপনার শরীরে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক রাখে এবং আয়রন ডেফিসিয়েন্সি কমায় এবং তার সঙ্গে সঙ্গে আপনার ডেলিভারি প্রসেসটা কিন্তু খুব ইজি করে। কিন্তু আপনি যদি পুরো প্রেগনেন্সি না খেয়ে থাকেন, সেক্ষেত্রে এই সময় আপনি খেজুর খান। খেজুর মোটামুটি 6 থেকে 7টা করে খেজুর খান, হালকা উষুম গরম দুধের মধ্যে খেজুর ডুবিয়ে খান, সেটা কিন্তু ডেলিভারি প্রসেসটাকে ইজি করে থাকে। এছাড়াও এই সময় আপনি ঘি খেতে পারেন। ঘি খেলে যেটা হয়ে থাকে যে আপনার মাসলগুলো কিন্তু আস্তে আস্তে করে পুরো প্রস্তুত হতে পারে ডেলিভারির জন্য। তবে যাদের ক্ষেত্রে ওভারওয়েট রয়েছে, মানে বাচ্চার ওজনও খুব বেশি রয়েছে, আপনার ওজনও খুব বেশি রয়েছে, সেক্ষেত্রে ভুলেও ঘি খাবেন না, কারণ ঘি কিন্তু ওয়েট গেইন করতে বা আপনার ওজন বাড়াতে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে এই সময় ভুলেও যাদের ক্ষেত্রে ওয়েট বেশি রয়েছে তারা ঘি খাবেন না। যাদের ক্ষেত্রে ওয়েট ঠিকঠাক রয়েছে, বাচ্চার ওজনও ঠিকঠাক রয়েছে, তারা 1 চামচ করে ঘি খেতেই পারে নর্মাল ডেলিভারির জন্য। এছাড়াও এই সময় দুটি ফল মোস্ট ইম্পর্টেন্ট, মন দিয়ে শুনবেন, এই সময় দুটি ফল খাবেন। বিশেষত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি 38 থেকে 39 সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত ব্যথা ওঠেনি, বা যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, তারা এই টিপসটা করতে পারেন। কী করবেন এই সময়?
আনারস আর পেঁপে খান। সাধারণত পুরো প্রেগনেন্সিতে আমরা আনারস আর পেঁপেকে একদমই বাতিল করতে বলি, কারণ আনারস এবং পেঁপের মধ্যে এক বিশেষ ধরনের উৎসেচক থাকে। যেমন পেঁপের মধ্যে থাকে এক ধরনের ল্যাটেক্স নামক উৎসেচক এবং আনারসের মধ্যে থাকে এক ধরনের ব্রোমেলিন নামক উৎসেচক। যেই দুটো উৎসেচক কিন্তু স্বাভাবিকভাবে ইউটেরাইন কন্ট্রাকশন করতে এবং সময় রাখে জরায়ুর মুখটাকে খুলতে সাহায্য করে। সেক্ষেত্রে পুরো প্রেগনেন্সিতে এই আনারস এবং পেঁপে খাওয়াটা, বিশেষত কাঁচা পেঁপে খাওয়াটা অ্যাভয়েড করতে বলা হয়। কিন্তু এই সময় খেলে যেটা হবে যে আপনার তো এই সময় ইউটেরাইন কন্ট্রাকশনও প্রয়োজন রয়েছে এবং জরায়ুর মুখ খোলারও প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে এই উপযুক্ত সময়ে আপনি এটি খেতে পারেন। তবে কতটা খাবেন? 1 থেকে 2টো স্লাইস আনারসও 1 থেকে 2টো স্লাইস এবং কাঁচা পেঁপেও 1 থেকে 2টো স্লাইস আপনি খেতে পারেন। এবং এটি খাওয়ার মাত্রই স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে যেটা হবে যে জরায়ুর মুখটি কিন্তু খুব নরম হবে, তার সঙ্গে সঙ্গে জরায়ুর মুখ খোলার প্রসেসটা খুব ইজি হবে এবং তার সঙ্গে সঙ্গে এই সময় আপনার যে ইউটেরাইন কন্ট্রাকশন বা জরায়ুর যে ব্যথা সেটা উঠাতে সাহায্য করবে। তো এটি স্বাভাবিকভাবে এক প্রকার ডেলিভারির ব্যথা উঠাতেই সাহায্য করছে। সেক্ষেত্রে এই সময় কী করবেন, এই দুটো ফল আপনি খেতে পারেন। এই দুটো ফল খেলে আপনার ডেলিভারি প্রসেসটা কিন্তু খুব ইজি হবে। তবে মনে রাখবেন, যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে বা যাদের ক্ষেত্রে ডেলিভারি খুব শীঘ্রই রয়েছে, মানে যাদের ক্ষেত্রে 38 বা 39 সপ্তাহ হয়ে গেছে এখনও পর্যন্ত ব্যথা ওঠেনি, বা 40 সপ্তাহ হয়ে গেছে ব্যথা ওঠেনি, তারা করবেন। তার আগে করতে যাবেন না, তার আগে অপেক্ষা করুন নর্মাল ডেলিভারির জন্য। কারণ সাধারণত আমরা নর্মাল ডেলিভারির জন্য 40 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারি। সেক্ষেত্রে নিশ্চিন্তে নির্দ্বিধায় এ সময় কোনো রকম সমস্যা না থাকলে আপনি নর্মাল ডেলিভারির জন্য 40 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে ব্যথা না উঠলে এই টিপসটি করতে পারেন। আদারওয়াইজ আপনাকে এই সময় কোনো প্রেশার নিতে হবে না। তবে এই সময় নর্মাল ডেলিভারি আপনি যদি চান, সেক্ষেত্রে যেই ভুলটা ভুলেও করবেন না, সেটা হলো এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। বিশেষত এই সময় অনেকে রয়েছেন যারা কিন্তু চিন্তা টেনশন করে ডেলিভারি প্রসেসটাকে একদম যাকে বলে পিছিয়ে দেয় বা ডেলিভারি প্রসেসটাকে স্লো করে দেয়। সেক্ষেত্রে এই সময় কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, নেগেটিভ কোনো কথাবার্তা শুনবেন না। এই সময় পজিটিভ থাকুন, হাসি খুশি থাকুন। নেগেটিভ চিন্তা ভাবনা করলে নেগেটিভ হরমোন খরিত হয়, যেটি কিন্তু ডেলিভারি প্রসেসটাকে একদম স্লো করে দেয়, ডাউন করে দেয়। তো অবশ্যই এই সময় পজিটিভ থাকবেন, হেলদি থাকবেন, ভালো থাকবেন, হেলদি খাবার খান এবং এই সময় অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখুন। আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন ডেলিভারি প্রসেসটা খুব সহজ হবে, খুব ইজি হবে, এটি কিন্তু বারবার বলছি। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি মনে রাখবেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।